হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম রাশিয়ার কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো বা জানেন, কিছুদিন আগে আমি রাশিয়ার বেশ কিছু ফাইল নিয়েছি। তো আমাদের এই গ্রুপের মধ্যে এখন ম্যাক্সিমামই আপনার ট্রেনিং নেওয়া শেষ হয়ে গেছে। এই ট্রেনিংটা কিসের ট্রেনিং? আপনাদেরকে বলেছিলাম যে ভাষার উপর একটি ট্রেনিং আমাদের এখানে হচ্ছে এবং এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল থাকবে। এটা আপনার অনলাইনেও হবে এবং সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। তো রাশিয়ার জন্য যারা আসলে ফাইল জমা করেছে, তারা কি প্রসেসে ফাইলটা আমার কাছে জমা পড়েছে, তাদের কি কি কাজ করতে হয়েছে এবং কিভাবে এটা এম্বাসি পর্যন্ত যাবে, তাদের কি কাজ, এই সংক্রান্ত বিষয়ে আজকে যে ভদ্রলোককে আমার পাশে দেখছেন ওনার মুখ থেকেই শুনতে পারবেন। উনি একজন ক্যান্ডিডেট এবং উনি ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নিয়ে সার্টিফিকেট পেয়েছে কিনা, সমস্ত প্রসেসিংটা যাত্রীর মুখ থেকেই আপনারা এখন শুনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নামটা হচ্ছে, প্লিজ এদিকে তাকায় কথা বলবেন।
মোহাম্মদ হৃদয় ইসলাম।
হৃদয় ইসলাম। হৃদয় সাহেব, আপনি থাকেন কোথায়?
বাড্ডা, নতুন বাজার,
বাড্ডা নতুন বাজার। গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল বরগুনা,
বরিশাল বরগুনাতে। আচ্ছা, রাশিয়ার জন্য যে আপনি ফাইল জমা করছেন, রাশিয়া কি কাজের জন্য ফাইল জমা করেছেন?
ওয়ার হাউসের কাছে
ওয়্যার হাউজের জন্য। আচ্ছা, wire house general worker.
General work.
আচ্ছা, তো এই জন্য রাশিয়াতে ফাইল জমা করার জন্য কি কি ডকুমেন্টস দিতে হয়েছে আপনার?
আমার পাসপোর্টের ফটোকপি দেওয়া, পাসপোর্ট দেওয়া লাগছে, আর আমাদের সার্টিফিকেট দেওয়া লাগছে। তারপর আমার বাসার জন্য ট্রেনিং করছি, ট্রেনিং এই যে সার্টিফিকেটটা।
আচ্ছা, আপনি সার্টিফিকেটটা একটু ভালো করে দেখান। আচ্ছা, এই সার্টিফিকেটটা যে আপনি পেয়েছেন, এই সার্টিফিকেটটা আপনি আগে ভাষার উপর দক্ষতা নিয়েছেন। আপনারা ওইখানে কতজন ছিলেন?
আমার ওখানে 52 জন ছিলাম।
52 জন ছিলেন। আচ্ছা, 52 জনের মধ্যে কি 52 জনই পরীক্ষাতে পাশ করেছে?
হ্যাঁ, পরীক্ষাতে কিছু পাশ করছে সবাই, কিন্তু কারো গ্রেড কম বেশি আর কি।
গ্রেড, আপনি কি গ্রেড পেয়েছেন?
আমি আলহামদুলিল্লাহ এ পেয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ওনার জন্য দোয়া করি। উনি আসলে অনেক ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট। কারণ আসলে রাশিয়ান ভাষাটা কিন্তু খুবই কঠিন ভাষা, এতজনের মধ্যে এরকম গ্রেড পাওয়াটা সো টাফ। আচ্ছা, রাশিয়ার জন্য আপনি ট্রেনিং নিয়েছেন কতদিনের?
এক মাসের।
এক মাসের একটা ট্রেনিং নিয়েছেন। আচ্ছা, রাশিয়ার ভাষার জন্য যে ট্রেনিং নিয়েছেন, সার্টিফিকেট তো আপনার পেলেন। এখন যদি আপনাকে রাশিয়ার ভাষায় কিছু প্রশ্ন করা হয়, এগুলোর উত্তর কি আপনি দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, তো হিসাবে আপনি প্লিজ ওকে একটু প্রশ্ন করবেন এখান থেকেই।
Привет.
Привет.
Как
Хорошо.
Сколько тебе
2 5.
আছে। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে শুনে ওনারা একজন আরেকজনের সাথে কথোপকথন বললো, কি বললো না বললো এটা তো আমি বুঝিনি। আচ্ছা, আপনি এবার সবার উদ্দেশ্যে একটু বলেন কি কথা বললেন আপনারা?
আমাকে প্রথমে হাই বলছে, তারপরে আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করছে, তারপর আমার বয়স কত সেটা জিজ্ঞাসা করছে।
আচ্ছা। আচ্ছা, এটা আপনি কেমন আছেন এটা কি রাশিয়ান ভাষাতে কি বলে?
কাক দিলা।
কারদেলা। আর এটার উত্তর কি হবে? আমি ভালো আছি।
খারাসো।
খালাসো। আচ্ছা আচ্ছা, এরপর কি জিজ্ঞেস করছে?
আমার বয়স কত?
এটা কিভাবে জিজ্ঞেস করছে?
স্কলকাতে স্কলকাতে।
সরি? আচ্ছা, তখন আপনি উত্তরটা কি দিচ্ছেন?
25 বছর আমার।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন খুব সুন্দরভাবে গুছায় সে কথাটা বলছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যে দেশেই যান, সেটা রাশিয়া হোক, মিডল ইস্ট হোক, যে কোনো দেশই হোক, এনি কাইন্ড অফ কান্ট্রি, যে কোনো দেশে হোক, সেই দেশের মধ্যে যদি আপনি একটা দেশে যাচ্ছেন, আপনার যদি কাজের দক্ষতা না থাকে, মানে আপনি যদি স্কিল ওয়ার্কার না হন, ন্যূনতম আপনাকে সেই দেশের ভাষার উপর দক্ষতা অর্জন করে যাওয়া আমি মনে করি যেন বেটার। এটা কি বলেন আপনি?
হ্যাঁ, অবশ্যই। আমরা যে দেশে যাব, আমার যদি ভাষার দক্ষতা থাকে সেক্ষেত্রে আমি কাজ করতে সুবিধা হবে, তাদের সাথে কমিউনিকেশন করতে সুবিধা হবে, আমার আমার সব দিক থেকে আমার সুবিধা, আমার জন্য, আমার কাজের জন্য, আমার হেল্পের জন্য আমার ভাষা শেখাটা জরুরি।
এক্স্যাক্টলি। তার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে আপনার যদি পূর্ব কাজে কোনো অভিজ্ঞতাও না থাকে, কিন্তু যে ছাড়া আপনার মধ্যে অনেক ধরনের প্রতিভা থাকতে পারে। একটা মানুষের মধ্যে তো অনেক ধরনের প্রতিভা থাকতে পারে না? আচ্ছা, সেটা আপনার কম্পিউটার স্কিল হোক বা যে কোনো জিনিসের মধ্যেই হোক থাকতে পারে। তো এই জিনিসটা যে আপনার মধ্যে আছে এটা তো বোঝাইতে হবে একজনকে। হ্যাঁ, আপনি জেনারেল ওয়ার্কারে যাচ্ছেন, কিন্তু আপনি যদি চান সেখানে আপনি আপনার নিজের যে কাজের ভাষার দক্ষতার কারণে আপনার যে প্রতিভাগুলো আছে এটা বোঝাইতে পারছেন। দেন দেখা যাচ্ছে আপনি ওয়্যার হাউস জেনারেল ওয়ার্কারে যাচ্ছেন, এর চেয়ে ভালো পোস্টও তারা দিতে পারে। কারণ মিডল ইস্ট বা অন্যান্য কান্ট্রিগুলির মধ্যে দেখা যাচ্ছে যে আপনার কাজের দক্ষতা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু তেমন একটা দাম পাওয়া যাচ্ছে না। কিন্তু আপনি যদি ভাষার দক্ষতা আপনার মধ্যে থাকে সেক্ষেত্রে আপনার ভিতরে যে প্রতিভাগুলো আছে এই প্রতিভাগুলো আপনি আপনার যে বস থাকবে বা অন্যান্য যে লোকজন থাকবে তাদের সাথে কথা বলে আপনি বুঝাইতে পারবেন। দেখা যাচ্ছে যেন মিডল ইস্টে কিন্তু আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ ছেড়ে যদি আসেন, অন্য কাজ চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে তাদের ইগো প্রবলেম থাকে। ইগো প্রবলেমের কারণে তারা বলে যে না, তুমি আমার এখানে কাজ করবে না, তাহলে আমার দেশেই থাকতে পারবে না, পুরুষ জায়গায় পাঠিয়ে দিল। মানে ফর এক্সাম্পল সৌদির ক্ষেত্রে বললাম। তো এখানে রাশিয়া বা ইউরোপের ক্ষেত্রে কি আপনি চাইলে কিন্তু আপনার ভালো লাগে নাই, আপনি চাইলে ওই কাজ ছেড়ে আপনি চাইলে আরেকটা কাজে যেতে পারেন, কিন্তু ওইখানে যেন কাজ করবেন এই জন্য তো আপনার বুঝাইতে হবে, তাই না?
বুঝাইতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আসলে ভিডিওটা করার উদ্দেশ্য এই যে যে ভাই আজকে রাশিয়ার জন্য ফাইল জমা করেছিল কিছুদিন আগে, সে ট্রেনিং নিয়ে আপনারা দেখলেন যে উনি সার্টিফিকেটটা দেখালো এবং খুব সুন্দরভাবে রাশিয়ান ভাষাতে কথোপকথন বলল।
তো এটাই বোঝানোর চেষ্টা করছি যে প্রতিটা যাত্রী যাওয়ার আগে যে দেশেই যান না কেন সেই দেশের ভাষার উপর দক্ষতা অর্জন করবে। আমরা সৌদিতে যারা যাবে, এই ভিডিওর মধ্যে আরেকটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সৌদিতে যাওয়ার যাদের ইচ্ছা আছে বা সৌদিতে যাবেন চিন্তা ভাবনা করছেন, যারা আমাদের কাছে ফাইল দিবেন তাদের প্রত্যেককেই সৌদির ভাষার জন্য ট্রেনিং আমাদের এখানে নিতে হবে ১ মাসের জন্য, এটা বাধ্যতামূলক। কারণ আমরা চাই যে আপনারা যারা সৌদিতে জেনারেল ওয়ার্কার, ক্লিনার, লেবার হিসেবে যাচ্ছেন, তাদের ন্যূনতম ভাষার যোগ্যতাটা যাতে থাকে। ভাষার যোগ্যতা যখন থাকবে তখন আপনি চাইলে আপনার নিজের জীবনটাকে শুধু ক্লিনারের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, এটার চাইতেও বাইরে অনেক ভালো ভালো কিছু সুযোগ আছে, যে সুযোগগুলো আপনি লুফে নিতে পারেন শুধুমাত্র আপনার ভাষার দক্ষতার উপরে। আশা করি আপনাদেরকে সকলকে বোঝাইতে সক্ষম হয়েছি আমি। তো রাশিয়ার আরও বেশ কিছু ভালো ভালো কাজের অফার নিয়ে সামনে আমরা আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের হৃদয় সাহেবের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে হৃদয় সাহেবের যে চিন্তাভাবনা আছে এম্বাসিতে সে সুন্দরভাবে ইন্টারভিউ দিয়ে যাতে রাশিয়ার ভিসা প্রাপ্ত হতে পারে, রাশিয়া গিয়ে তার স্বপ্ন এবং তার ফ্যামিলির স্বপ্নগুলো সে পূরণ করতে পারে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।